আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি আমার বাবুর স্কুল থেকে ফেরার পথে শুরু করলাম। আমার বাবু যেহেতু স্কুলে যাওয়ার সময় কিছুই খেয়ে যায় না, আমি জাস্ট ওকে ঘুম থেকে টেনে ধরে উঠায় নিয়ে গোছায় আর কি চলে যাই। তো যে কারণে ও স্কুল থেকে আসার সাথে সাথে আমি ওর নাস্তা করানোর চেষ্টা করি, তো সেভাবেই আজকেও করাচ্ছিলাম। এরপরে আমার হালকা পাতলা কিছু বাজার চলে এসেছে। আমার বাজার থেকে 3টা ইলিশ মাছ আর কিছু চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ এনেছে। ইলিশ মাছ আর চিংড়ি মাছ আমি এভাবেই রেখে দিব প্যাকেট করে করে, কাটা বাছা কিছুই করব না। আর ট্যাংরা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট বক্সে ভরে রাখবো আর কি। আর আমার দুইটা গরুর পায়া নিয়ে আসছে, মোট 8 পিস পায়া। তো আমি আসলে একটা পায়া রেখে দিব আর একটা পায়া আমি রান্না করব। দুপুরে রান্নার পরে, আমাদের খাওয়া দাওয়ার পরে আমি প্রেশারে বসিয়ে দিব। রাত্রের খাবারের জন্য হবে, রুটি বানাবো আর পায়া হবে। যাই হোক, এই রেসিপিটা আজকে আর আমি আপনাদের সাথে শেয়ার করব না, অন্য একটা ভিডিওতে হয়তো যদি পারি তো দেখা যাবে। যাই হোক, তো এদিকে কাজ গোছাচ্ছিলাম, এগুলো ফ্রিজে উঠাতে হবে। আর ওদিকে আবার দুপুরে রান্না আছে, রান্নার জন্য গোছাচ্ছিলাম আর কি। দেখা যায় বাজার যেদিন আসে, বাজার গোছানো, রান্না বাড়া, মানে এগুলি নিয়ে তাড়াহুড়া লেগে যায় আর কি। তারপরেও সুন্দর মতো গোছগাছ করে করতে হয়, যে ধারাবাহিকভাবে যদি করা যায় সব কাজ, তাহলে আবার সমস্যা হয় না। তো আপনারা তো আসলে আমার চেয়ে অনেক এক্সপার্ট, আপনারা আরও ভালো জানেন আমার চেয়ে বেশি। আমি আসলে খুব ভালো, মানে খুব বেশি এক্সপার্ট না, আনারই বলতে গেলে। যাক, যেটুক করার লাগে সেটুকু আমি করি। তো চেষ্টা করি তাড়াতাড়ি করেই করার জন্য, গোছায় করার জন্য, তো যা পারি আর কি। আমি দুপুরে রান্নাতে চলে এসেছি। আমি আলু আর পেঁয়াজ দিয়ে কিছু চিংড়ি মাছ নিয়েছি, বেশ কিছু চিংড়ি মাছ নিয়েছি আমি এখানে। এই মাছটা আমার বড় বেবিটা পছন্দ করে, যে কারণে আমি একটু বেশি করেই রান্নার চেষ্টা করি।
বেশি করে যেদিন রান্না করি সেদিন আবার বক্সে উঠায় রাখি, বক্সে রেখেও 2 দিন ধরে খাই। আর মাঝে মধ্যে যদি অন্য কোনো সবজি দিয়ে রান্না করি তাহলে আবার কমই করি। আর এদিকে আমি খারকচু ভাজি করেছিলাম, মানে আমার কাটা বাছা করাই ছিল, বাজার আনার আগেই আমি কাটা বাছা করে ফেলছিলাম। এই খারকচুটা আমি কাটা বাছা করে ব্লেন্ড করে রেখেছিলাম, আর একটু ডাল করেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।